সো গাইস, তো গাইস, Mithai খ্যাত অভিনেতা জন ভট্টাচার্যকে নিয়ে কিছু কথা। তো গাইস, যেমনটা কি আমরা জানতে পারলাম যে বনি সেনগুপ্তার রিজেক্ট করা রোলটা জন ভট্টাচার্য করছে খাদানেতে। তো রোলটা হচ্ছে একটা ভিলেনের চরিত্র। তো গাইস, যেমনটা কি আমরা জন ভট্টাচার্যকে দেখে এসেছি এতদিন, তো গাইস, তার একটা লুক বলতে গেলে তার চকলেটি একটা লুক আছে, দেন তার ফিজিক টপ নচ আছে, দেন গাইস, সে কিন্তু ডান্স করে নেক্সট লেভেল, ঠিক আছে। তার মধ্যে কতকটাই এসআরকের ঝালক আমরা দেখতে পাই, ঠিক আছে, তার হেয়ারস্টাইল অ্যান্ড অল। তো গাইস, জনকে কিন্তু আমরা কোনোদিনও ভাবিনি যে ভাই খাদানের মতো একটা রাফ অ্যান্ড টাফ মুভিতে একটা ব্রুটাল ব্রুটাল ভিলেনের চরিত্র সে প্লে করবে কোনোদিনও, মানে এটা কিন্তু চিন্তা ভাবনা করাটাই নেক্সট লেভেল, ঠিক আছে। তো বাকি গাইস, ডাউট তো অবশ্যই রয়ে যাচ্ছে, ঠিক আছে, জন কি আদৌ পারবে এই রোলটাকে, সে কি পুল আপ করতে পারবে, বা তাকে কি আদৌ মানাবে এই রোলটাতে, we don't know. But guys, সেটা তো সময় বলবে। বাকি গাইস, তোমাদেরকে বলে রাখি, এই একটা আর্টিকেল পড়ছিলাম, তো সেখানে কিন্তু জন বলেছে যে তাকে দিয়ে বেশ দেব আর যিশু মোটামুটি ভালোভাবেই কাজ করিয়ে নিচ্ছে, ঠিক আছে। প্রথম প্রথম সে একটু নার্ভাস ছিল যদিও সেটেতে, বাট গাইস, যিশু আর দেব তার বড় দাদার মতো তাকে পুরো গাইড করে নিয়েছে, ঠিক আছে, তাকে মোটামুটি একটা ট্র্যাকে নিয়ে চলে এসেছে। দেন গাইস, সেটাও জানিয়েছে নার্ভাসনেস না থাকলে আবার ভালো অ্যাক্টিংও বেরোবে না। তো বাকি দেখা যাক তাকে কীভাবে দেব আর যিশু কাজে লাগিয়েছে এই মুভিটাতে। বাকি বাট গাইস, আমি কোনোদিনও ভাবিনি যে জন ভট্টাচার্য এই লেভেলের ভিলেনের রোল করবে, কোনোদিনও ভাবিনি। আমি ভেবেছিলাম হয়তো সে যেমন সিরিয়ালে হিরো রোল করে বা করতো, ঠিক আছে, একটা টাইমে, তেমনি হয়তো সে বাংলা মুভিতে হয়তো হিরোরই রোল পাবে। বাট গাইস, এবার গাইস, যদি তার অ্যাক্টিংয়ের কথা বলি, জনের কিন্তু বাকি যে এক্সপেক্টগুলো যে যতটা ভালো, অ্যাক্টিংয়ের দিকটা কিন্তু অতটা ভালো না, ঠিক আছে, এটা কিন্তু মানতে হবে, এটা কিন্তু কেউ ডিনাই করতে পারবে না। জন কিন্তু অতটা ভালো কিন্তু অ্যাক্টিং পারে না ভাই, এটা কিন্তু একটা হার্শ রিয়ালিটি, ঠিক আছে। সে কিন্তু তার কিন্তু অ্যাক্টিংটা কিন্তু তার দ্বারা অতটা পারফেক্টলি হয় না, ঠিক আছে। সে তার চেষ্টা করছে, সে চেষ্টা করে বা করছে, করে চলেছে, হয়তো সে খাদানেতে তার নেক্সট লেভেল পারফরমেন্স দিয়ে বেরিয়ে যাবে, ঠিক আছে, হু নোস, বাকি দেখা যাক। এবার সে এটাও জানিয়েছে, সেই আর্টিকেলে তো আমরা পড়লাম যে তার কিন্তু এক্সপিরিয়েন্স বাড়ছে, ঠিক আছে, সে কিন্তু এই লেভেলের অ্যাক্টারদের সাথে কাজ করে তার কিন্তু এক্সপিরিয়েন্স হচ্ছে। And we all know that যত তুমি কাজ করবে তোমার এক্সপিরিয়েন্স বাড়বে কিন্তু, ঠিক আছে। ইন্ডাস্ট্রিতে তুমি যত কাজ করবে, যত রকমের কাজ করবে, আর স্লো স্লোভাবে তুমিও কিন্তু গ্রো করবে অবশ্যই। বাকি দেখা যাক জন এখানে কী পারফর্ম করে। বাকি তো that's it. বাকি মিঠাই ফ্যান্সদের বলবো, তোমরা কি এক্সপেকটেশন রাখছো জনের থেকে, অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তোমাদের কি মনে হয় জন এই রোলটাকে পুল আপ করতে পারবে? অবশ্যই কমেন্ট করে জানাবে। বাকি দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.